নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ ও দারুণ স্বাদের একটি পুডিংয়ের রেসিপি। কোনো রকম স্টিম করার ঝামেলা ছাড়াই দুধ দিয়ে খুবই সহজে অল্প সময়ে পুডিংটা তৈরি করে নেওয়া যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি টেস্টি হয়। যে কোনো অকেশনে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়ে। আর ছোটোর থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আর তৈরি করতে খুব বেশি কিন্তু উপকরণও লাগে না, খুবই অল্প উপকরণে তৈরি হয়ে যায়। গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দুধ দিয়ে তৈরি দারুণ স্বাদের পুডিং এর রেসিপি। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই দারুণ tasty পুডিং এর রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে ওভেন অন করে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিছুটা জল। প্রথমে সামান্য একটু জল দিয়ে দিলে দুধটা আর নিচে বসে যায় না। প্রথমে আমরা দুধটা জাল করে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। আমি এখানে কাঁচা দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে জাল দেওয়া দুধও ব্যবহার করতে পারেন। তো এখানে দুধটা প্রথমে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। তো এখানে দুধটা আমি প্রথমে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন অপেক্ষা করব দুধটা ফুটে আসা পর্যন্ত। আর এই যে দেখুন দুধটা এখন ফুটে উঠেছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা করে দেবো মিডিয়ামে। এখন এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে আমাদের একটু জাল করে ঘন করে নিতে হবে। দুধটা যত বেশি ঘন হবে পুডিংটাও কিন্তু তত বেশি টেস্টি তৈরি হবে। তাই প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে দুধটা আমাদের খুব ভালো করে জাল করে নিতে হবে। আর এই যে কড়াইয়ের সাইডে যে সরগুলো লেগে থাকে সেটা এইরকম ভাবে চামচের সাহায্যে একসাথে করে দুধের সাথে মিশিয়ে দেবেন। এতে করে দুধটা আরো অনেকটা ঘন হবে এবং ক্রিমি তৈরি হবে। তো এখানে দুধটা কিন্তু আমি জাল করে নিয়েছি প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটা জাল করলে দেখবেন খুব কম সময়ের মধ্যে দুধটা ঘন হয়ে যাবে। তো এখন আমি দেখুন এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি অ্যাডজাস্ট করে দেবেন। তো আমি চিনিটা সম্পূর্ণটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এখনই চিনিটা দিলাম কারণ দুধের সাথে চিনিটাও খুব সুন্দরভাবে মিশে যাবে এবং দুধের সাথে চিনিটাও রান্না হয়ে যাবে এবং দুধের থেকে যে মালাইটা তৈরি হবে সেটাও খুব মিষ্টি তৈরি হবে। চিনি দেওয়ার পর দুধটা কিন্তু কিছুটা পাতলা হয়ে যায়, তাই দুধটা আরো 2 থেকে 3 মিনিট সময় ধরে খুব ভালো করে জাল করে ঘন করে নিতে হবে। তো দুধটা এখানে মিডিয়াম ফ্লেমে জাল হতে থাক, ততক্ষণ আমরা আরেকটা কাজ করে নেব। তো এরপর এখানে দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই কিন্তু ঠান্ডা দুধ এখানে ব্যবহার করতে হবে, গরম দুধ কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এরপর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। বন্ধুরা কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু এই রেসিপিতে একটু বেশি পরিমাণই লাগবে। তো এখন কর্নফ্লাওয়ারটা সম্পূর্ণটা দিয়ে দিলাম দুধের মধ্যে। এখন চামচের সাহায্যে খুব ভালো করে এটা দুধের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে, লাম্পস ফ্রি ভাবে এটা মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এখন আমাদের এটা রেডি। এখন আমরা এটা সাইডে রেখে দিলাম। এরপর আমরা যে পুডিংটা যে পাত্রে সেট করব সেই পাত্রটা রেডি করে নেবো। তার জন্য দেখুন আমি এখানে একটা প্লাস্টিকের বড় টিফিন বক্স নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের, অ্যালুমিনিয়ামের বা কাঁচের যে কোনো পাত্রে এই পুডিংটা সেট করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন তেল। এখন খুব ভালো করে ব্রাশের সাহায্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে, এতে করে আমাদের পুডিংটা খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন এটা একদম রেডি। এখন এটা সাইডে রেখে দিলাম। এরপর আমরা দুধটা দেখে নেব। তো দেখুন দুধটা আমাদের এখন অনেক বেশি ঘন হয়ে গেছে, দুধটা আগের থেকে অনেকটাই কমে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন এর থেকে বেশি আর দুধটা একদমই কমাবো না, ঠিক এই অবস্থায় দুধটা আমাদের রাখতে হবে। এরপর দেখুন আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন নিয়ে নিয়েছি। আর মিশ্রণটা এইভাবে চামচের সাহায্যে আরো একবার এইভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এটা নিচে বসে যায়, তাই খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এখন মিশ্রণটা এইভাবে অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে এইভাবে মেশাতে থাকতে হবে। সমস্ত মিশ্রণটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা দলা পেকে যাবে। আর মিশ্রণটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যায়, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই সময় কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত এইভাবে নাড়াচাড়া করে এটা মিশিয়ে তৈরি করে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা কিন্তু একদমই হাই করা যাবে না, ফ্লেমটা লো রেখে এটা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে কন্টিনিউ এটা মেশাতে থাকতে হবে। তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। আর ফ্লেমটা লো না রাখলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু পুডিংটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা আমাদের একদম স্মুথ ভাবে রেডি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর মিশ্রণটা ঘন করব না, মিশ্রণটা একদম পারফেক্ট ভাবে রেডি। এখন এবার এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো লাগে, পুডিংটা খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা আমাদের কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একটু কিন্তু এর মধ্যে দলা পেকে নেই। এইরকম একটা স্মুথ আমাদের মিশ্রণটা রেডি করতে হবে। আর এর কনসিস্টেন্সিটা দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, এরকমই এর কনসিস্টেন্সিটা রাখতে হবে। তা এখন আমাদের মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে এটা গরম অবস্থায় পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে, যে পাত্রটা আমরা আগের থেকে রেডি করে রেখেছিলাম। তো সমস্ত মিশ্রণটাই আমি বক্সের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টার জন্য, এটা ভালোভাবে সেট হওয়ার জন্য। এই সময়ের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো প্রায় 5 ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পুডিংটা আমাদের কত সুন্দরভাবে সেট হয়েছে, একদম পারফেক্টভাবে পুডিংটা আমাদের সেট হয়ে গেছে। তো এখন আমরা এটা ডিমোল্ড করে নেব। তার জন্য একটা প্লেট নিয়ে এর উপরে রেখে এইভাবে উল্টে সামান্য একটু হালকা ট্যাপ করে এটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমাদের পুডিংটা কত সহজেই মোল্ড আউট হয়ে গেল, খুব সুন্দরভাবে এটা বেরিয়ে আসলো বক্সের ভেতর থেকে। আর কত সুন্দরভাবে আমাদের পুডিংটা তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন, একদম নরম তুলতুলে তৈরি হয়েছে, কত সহজেই তৈরি হয়ে গেল। ভীষণই সহজ তৈরি করা, আপনারা দেখতেই পেলেন খুবই অল্প সময় আর অল্প উপকরণে এত সুন্দর একটা দারুণ টেস্টি আমাদের এই মিল্ক পুডিং তৈরি হয়ে গেল। আর খেতে অসাধারণ সাথে তৈরি হয়। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা, আর কাটা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা নরম তৈরি হয়েছে আমাদের এই পুডিংটা।
খেতে অসাধারণ সাথে তৈরি হয়, বড় থেকে ছোট সকলে কিন্তু ভীষণই খেতে পছন্দ করবে। আর বানানো ভীষণই সহজ, আপনারা দেখতেই পেলেন। ভালো লাগলে বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আশা করছি বাড়ির সকলেরই ভীষণ ভালো লাগবে। এই গরমে কিন্তু পারফেক্ট একটা রেসিপি। এই ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে একদম প্রাণ জুড়িয়ে যাবে, এতটাই টেস্টি তৈরি হয়। একবারেই আপনারা এই রেসিপিটি একদম পারফেক্ট ভাবে তৈরি করে নিতে পারবেন, গ্যারান্টি। খুবই সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমি আপনাদের সামনের থেকে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে পুডিংটা। তো বন্ধুরা, আমার আজকের এই দারুণ টেস্টি মিল্ক মালাই পুডিং রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.